প্রধানমন্ত্রীর মসনদেই শুধু দশটি বছর নয়, বিরানব্বই বছরের জীবৎকালে অজস্র গুরুদায়িত্ব সামলেছেন মনমোহন সিং। কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অতি সাদাসিধে। মাথার নীল আকাশি দস্তার হোক বা প্রেমের জীবনেও ছিল তারই ছাপ। সাড়ে ছয় দশকের দাম্পত্য জীবনেও তারই ছাপ পড়েছে। গুরশরণ কৌরের জন্ম অবিভক্ত ভারতের বর্তমান পাকিস্তানে। দেশভাগের সময় তার পরিবার ভারতে পালিয়ে চলে আসে। কেমব্রিজ ফেরত মেধাবী ছাত্র মনমোহনের পানি প্রার্থনা করতে কৌরের পরিবারই প্রথম মনমোহনের পরিবারের সঙ্গে যোগাযোগ করে। আসলে মনমোহনকে দেখে এবং তার মেধা আর গুণপনায় গুরশরণ তাকে পছন্দ করে ফেলেন। অন্যদিকে মনমোহনও শিক্ষিত স্কুল শিক্ষিকা কৌরের প্রতি দুর্বল হয়ে পড়েন। তবে সম্বন্ধ হয়ে যাবার পর দুজনে একে অপরের সঙ্গে দেখাও করেছিলেন, যা সেই সময়ের নিরিখে অনেকটাই সাহসের বিষয়। সাদা সালোয়ার কুর্তি পরে মনমোহনের সঙ্গে দেখা করেছিলেন গুরশরণ। পরিচয়ের পরই দুজনে বাড়িতে জানিয়ে দেন তারা বিয়েতে রাজি। হবু স্ত্রীর সঙ্গে আলাপচারিতা হবু স্ত্রীর সঙ্গে আলাপচারিতা জমাতে মনমোহন তাকে একদিন প্রাতরাশের নিমন্ত্রণ করেছিলেন এবং গুরশরণকে ডিম টোস্ট খাইয়েছিলেন। তাদের বিয়ে হয়েছিল উনিশশো আটান্ন সালে। ইতিহাসের অধ্যাপিকা গুরশরণকে খুব একটা প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সঙ্গে দেখা যেত না। খুব ঘনিষ্ঠ কারোর আমন্ত্রণ কিংবা সরকারি বাধ্যতামূলক অনুষ্ঠান ছাড়া ক্যামেরার সামনে দেখা যায়নি তাদের। কিন্তু তিনিই ছিলেন মনমোহনের নেপথ্য শক্তি, যিনি সর্বদা পরামর্শ ও ভালোবাসা দিয়ে স্বামীকে শক্তি জুগিয়েছিলেন। মনমোহন নিজেও তার জীবনে স্ত্রীর ভূমিকা নিয়ে একবার বলেছিলেন, আমি দুজনের কাছ থেকে পরামর্শে খুবই উপকৃত হয়েছি। একজন সোনিয়া গান্ধী, অন্যজন আমার স্ত্রী। দুজনেই বিভিন্ন বিষয়ে তৎপর এবং দক্ষ। সিং সক্রিয় রাজনীতি থেকে অবসর নেওয়ার পর তারা দিল্লিতে ছিমছাম জীবন কাটাতেন। দু হাজার উনিশ সালে মনমোহনের ওপেন হার্ট সার্জারির সময়ে কৌরকে গুরুদ্বারে বসে ভজন প্রার্থনা করতে দেখা গিয়েছে। হাসপাতালে থাকাকালীন স্বামীর জন্য রোজ দুপুরে খাবার রান্না করে গুছিয়ে নিয়ে যেতেন গুরশরণ। কিন্তু এবার সেই সুযোগ না দিয়েই দুজনের ছেষট্টি বছরের দাম্পত্য ছিন্ন হল। Bureau report, headlines Tripura national.